लोग जाए तेला को ये तुले ले जाओ हमारे ग्रामे ये तो पोस्ट पेनदी तो मारबू तोर गोस्ट रे गोद मारि रे बाउ ओ मादो ओ प्रिया खाने के लागे बर्तन ते के तोरे ने मारि ओ मादो ओ ओई ओई मुरी ओला मसरने मदी ओला खाली फलेने करबी ओ ओ ओ चल होदा को रे बच गया उडी मार रे ओ मागो

মানে মারা আমি কুকুরকে বুঝবো বকাই না বোকাই না সে বকেছিল তো মাগো ভাত ভাত খাওয়া দেখি জাল তাই এখন আমি বুঝেছি মাগো আরো বুঝা বললো মাঘে কুকু আমার নাম পেতো তো কাদা কুকুর কথা বলো আজ ভাব সাথে কাকুর ঘরের বউকে এইভাবে পরের মতো মালি রে সকাল হোক যা বাল আমার বউটাকে বড় সুব সময় মেলাম আমি আমারই দোষ আমি বাড়িতে যদি বন্ধুদের সাথে মদ খেতাম তাহলে আর কি বয়ের সাথে ঝগড়া না আমার ঘুমিয়ে যেত না কি রঙা একবার দেখি দেখবো লেগে নাগাই তো বিশাল ইচ্ছা হয়েছে কি করবো বড়া উফ জড়ি ধরে সুই লাগাইতে ইচ্ছে হ আবার ক্যালানিও দিলাম বড় লাগাইতে দিবে কোন আজ কিপার দিবি না লাগা সুইই পড়ি কাঁটা ঘুমও আসবে না আজ আবার আমার আবার কাঁটা না কইলে আবার ঘুম আসে না এটা ভুলি খুশি দেখি বনা যদি লাগাইতে পারি চেষ্টা না সে তো একবার দেখি দেখি উপরে শুই নাকি কই গো রঙ্গিলা গো রঙ্গিলা খবরদার তুমি আমাকে কথা বলবি না শুধু সকাল হোক তারপর ওকে বুঝাবো উপরে এসো গা নিচেতে শুই না ঠান্ডা লাগবে ঠান্ডা লাগুক কি আমি মড়ি সে তুকে দেখতেবে না তুই নিজের ঘুম ঘুমু

হে বউ, তোমারে সুখ চাইছ বল আমার বাড়ি আছে, আমার ঘর আছে। তুই আমারটাকে তিনবেলা খেছিস আমি পরণের শাড়ি, চুড়ি সবই দিছি। আবার দিনে দুবার কি বলতে আমার মন তার খুব মুলে কইছি। ওই যে ঘরের ভিতরে তোর লাগি বুইতে হ্যাঁ আছে তো তাকে বিয়ে কইব হ্যাঁ আছে। আদা বউ, চাண்டி গরম হই যাইব। আমি করি না উপরে চও শুগা। সুবনা তো।